জন্যই বলে না যে আমি আজকে অভিযোগ করব তাহলে আমার তো ব্যবসা নষ্ট হয়ে যাবে, এই ব্যবসায়ীর সাথে আর আমি ব্যবসা করতে পারবো না। আরে এই ব্যবসায়ীর সাথে ব্যবসা করতে হবে না, তার পানিশমেন্ট হবে আপনার।
ওটা না, 2 বছর পরে ভোট পাবি না তো, সেটাও চিন্তা করেন।
আজকে আমি বলি, আপনাকে আমি 10,000 টাকা জরিমানা করছি, বাট আপনার জরিমানা হচ্ছে ছিল 50,000 টাকা, আমার আইনে যা আছে। সেটা ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট যদি থাকে অসুবিধা নাই, যার কাছ থেকে হবে। আপনাকে একটা আইন দিয়ে দিলাম, সেই আইনের মধ্যে আছে 50,000 টাকা জরিমানা, মনে থাকবে? এটা যেন আর ভবিষ্যতে না। কিন্তু অপরাধ তো দুজনের একই, একই অপরাধ, এখন দুজনকে আলাদা করার আসলে কোনো সুযোগ জন্যই বলে না যে আমি আজকে অভিযোগ করব তাহলে আমার তো ব্যবসা নষ্ট হয়ে যাবে, এই ব্যবসায়ীর সাথে আর আমি ব্যবসা করতে পারবো না। আরে এই ব্যবসায়ীর সাথে ব্যবসা করতে হবে না, তার পানিশমেন্ট হবে আপনার।
ওটা না, 2 বছর পরে ভোট পাবি না তো, সেটাও চিন্তা করেন।
আজকে আমি বলি, আপনাকে আমি 10,000 টাকা জরিমানা করছি, বাট আপনার জরিমানা হচ্ছে ছিল 50,000 টাকা, আমার আইনে যা আছে তাই। বাট আপনাদের এই যে বাজার কমিটির সভাপতি সাহেবও আছেন, এই জন্য আমি আপনাকে একটু কনসিডার করলাম, বাট এটা যেন পুরো বাজারে ছড়ায় যে এই দামে বেশি যদি কেউ বিক্রি করে তাহলে সর্বোচ্চ জরিমানা হবে। আমরা চাই আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আপনার 10,000 হয়েছে, আর ওই লোকের তবে 1 লাখ টাকা। যে লোক আপনার সাথে ইয়ে করবে সে তো আরো বড় ব্যবসায়ী, সে তো ডিলার বা সাব ডিলার এরকম, তাই না?
3 টাকা লাভ করে হলেও ব্যবসা করতে পারে, এটাও বোঝেন।
এই ধরনের কাজ আর কখনো করবেন না। আর মূল্য তালিকা টানা রাখবেন, আর মেয়াদ উত্তীর্ণ হলে সেগুলো আলাদা একটা কার্টুনে রাখতে হবে, ঠিক আছে? আর ট্রেড লাইসেন্সটা আপ টু ডেট রাখতে হবে। এটা কিন্তু আর সবাই যেন স্টপ হয়ে যায়, কেউ যেন আর কোনো ধরনের এই ধরনের কাজ না করতে পারে। প্রয়োজন আমি তেল বিক্রি করবো না, তেলের ক্রাইসিস তো, ওই যার তেল দরকার সে তেল খুঁজতে খুঁজতে তেল নিয়ে যাবে। আমাদের দেশের সমস্যাই এইটা, পেঁয়াজের দাম বেড়ে যাবে,
এই তো বলতেছেন বেচবোই না, এইটাই তো মানুষ
পেঁয়াজ
আমরা একবারে 5 কেজি কিনবো,
আরো তো
10 কেজি 5 কেজি নিয়ে যাচ্ছি আমরা।
আমি একবারে 5 কেজি কিনবো, 150 টাকা হয়ে গেছে না, সে ভাববে 200 টাকা হয়ে যাবে, 5 কেজি কিনে নেই।
এইটাই তো অন্যায়। বলতেছেন বেচবোই না, তাহলে মানুষ কি কোথায় কিনবে?
আলুর দামটা বেড়ে গেছে, সে ভাববে যে দাম বেড়ে যাবে, আমি 5 কেজি কিনে নেই। এইটাই করা যাবে না। এটা করে দেখেই তো ওই যে ব্যবসায়ীরা আরও মাথায় উঠে যায়। আপনারা একসময় তরমুজ খাওয়া বন্ধ করে দিচ্ছিলেন, তখন আবার এইটা তরমুজ দাম কমে গেছে না?
ঠিক স্যার, রাইট রাইট স্যার।
কমে গেছে কিন্তু, এই গত বছরের ঘটনা, এটা বাস্তব সত্য।
স্যারের কথাকে খুব বাস্তব কথা, বাস্তব সত্য।
আমরা যদি চাই তাহলে এটা সম্ভব।
তেল তো লাগেই, তেল ছাড়া
তেল লাগবে, তেল কম খাইলে কিচ্ছু হয় না রে বাবা, তেল কম খাইলে আর আমার শরীর ভালো থাকবে।
তেল ছাড়াও তরকারি খাওয়া যায় ভাই, শরীর ভালো থাকবে,
খায় না, কেউ খায় না ভাই তেল ছাড়া
আপনি বাইরের দেশে যান না, তারা যত তেল ছাড়া একদম শুকনা খাবার, ওইগুলো আবার আমরা খাইতে পারি না।
খাইতে পারি না। হ্যাঁ,
হ্যাঁ, আমরা কারণ আমরা তো তেল খেয়ে অভ্যস্ত হয়ে গেছি।
অভ্যস্ত।
থেকে নিয়ে আসে, সে তৈরি করে, সে হয়তো মুখে বলে যে এখন তেল নাই, আসলে কিন্তু তেল সব জায়গায় আছে, সব দোকানে আছে। এমন না যে আমি দোকানে গিয়ে তেল পাই নাই, আপনার দোকানেও তেল আছে। 2 লিটারের 9 বোতল, আরও 2 লিটারের 9 বোতল, 18 বোতল, আর 5 লিটারের মনে হয় আরও 10টার মতো আছে। তাহলে এখানে 18 আর 10 8 কত 28, হ্যাঁ 28 বোতল আপনার তো একদিনে তো বিক্রি হবেও না। এর মধ্যে আপনি আবার ম্যানেজ করবেন।
না স্যার, দিচ্ছে না কোম্পানি।
দিচ্ছে না দিলে যে আপনার এখানে আসে কিভাবে?
না এখানে স্যার ওগুলো না স্যার, ওদের হাউস সবাই সাহেব আছে তো, তেলে দিচ্ছে না কোম্পানি।
আসে কোনো না কোনোভাবে আপনাদের কাছে আসে। তবে একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যদি কেউ যদি আপনাদের কাছ থেকে অতিরিক্ত মূল্য অফার করে, এই যে আপনাকে একটা কাগজ দিছে, লিফলেট দিছে, এই যে দেখেন এখানে লেখা আছে যে আপনার বিক্রয় আপনার কাছে আপনি কেনা লাগবে না, এখানে লেখা আছে যে বিক্রয়ের প্রস্তাব করা, অর্থাৎ আপনার কাছে বললোই যে একটু এই 335 নিতে হলে 335 টাকা, আপনি আমাদেরকে জানাবেন যে অমুক ব্যবসায়ী আমাদের সাথে এরকম করতেছে।
আপনারা কি করেন, আপনাদের নিজেদের ব্যবসার স্বার্থে আর এই বিষয়গুলো আর বাইরে নিয়ে আসেন না, তাহলে ব্যবসা নষ্ট কেন চাইবেন?
কাস্টমার না বলেন, কাস্টমার তো কষ্টে আছে।
আমরা তো চাই না। আর কাস্টমার যখন এই কথাটা বলে। বগুড়া জেলা কার্যালয় কর্তৃক গঠিত বগুড়া জেলা টাস্কফোর্স কমিটি আজকে আমরা বাজার মনিটরিং এ এসেছিলাম এবং আমাদের কাছে কিছু গোপন তথ্য ছিল যে সয়াবিন তেলের যে গায়ের মূল্য তার থেকে বেশি দামে সয়াবিন তেল বিক্রয় করা হচ্ছে। তো এটি আমরা আজকে তদন্ত করে আমরা সেটি সত্যতা যাচাই করেছি এবং সেটি সত্যতা পেয়েছি। আর এর ভিত্তিতে আমরা আজকে দুইটি প্রতিষ্ঠানকে আমরা 16,000 টাকা অর্থদণ্ড আরোপ করেছি এবং এর পাশাপাশি আমরা বাজারের সকল ব্যবসায়ীকে সতর্ক করে দিয়েছি যাতে করে গায়ের মূল্যের থেকে অতিরিক্ত মূল্যে কেউ যেন কোনো পণ্য বিক্রি না করে এবং বাজারকে অস্থিতিশীল করার চেষ্টা না করে। এছাড়াও আজকে আমরা বিভিন্ন সবজির দোকানেও বাজার মনিটরিং করেছি, সেখানে আমরা বেশ কিছু অসঙ্গতি দেখতে পেয়েছি এবং তাদেরকেও সতর্ক করেছি যেন ভাউচার সংরক্ষণ করা এবং প্রদান করার অভ্যাসটা যেন তারা গড়ে তোলে। কারণ ভাউচার যদি না থাকে, অর্থাৎ রসিদ না থাকলে আমরা বাজারকে অস্থিতিশীল করার একটা সুযোগ তৈরি হয়। এই জন্য আমরা পাইকারি পর্যায়ে এবং খুচরা পর্যায়ে আমরা নির্দেশনা দিয়েছি তারা যেন ভাউচার সংরক্ষণ করে। ধন্যবাদ। সব জায়গা থেকে দেখি, এখান থেকেও দেখি, অসুবিধা নেই। আপনার দোকানে।